কল্পনা করুন, প্রতিটি দিন ভয়ের মধ্যে কাটছে, কোথাও নেই নিরাপত্তা, নেই শান্তি। শিশু ও মায়েদের জন্য পৃথিবী যেন এক পোড়া ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শিশুরা স্কুল যাওয়ার পরিবর্তে ধ্বংসস্তূপের মধ্যেই খেলছে, আর মায়েরা দিন কাটাচ্ছেন শুধু সন্তানদের বাঁচিয়ে রাখার তাগিদে। এই যুদ্ধক্ষেত্রের মাঝে তাদের জীবন কেমন, কি তাদের ভবিষ্যৎ, আজ আমরা জানব সেই গল্প, যেখানে কোনো আশা নেই, তবুও বেঁচে থাকার চেষ্টা থেমে নেই। এই যন্ত্রণা, সংগ্রাম এবং বেঁচে থাকার অদম্য ইচ্ছার মধ্যে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য শক্তি। এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন আমি বিধ্বস্ত গাজার শিশু ও মায়েদের কথা বলছি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
Audio Jungle. Audio Jungle.
ভয়ের ভেতর দিন কাটানো, এটাই এখন তাদের জীবনের বাস্তবতা। এখানে কোথাও নেই নিরাপত্তা, কোথাও নেই শান্তি। প্রতিটি মুহূর্ত নতুন আতঙ্কের জন্ম হয়, যেখানে বেঁচে থাকার একমাত্র লক্ষ্য যুদ্ধের আগুনের মাঝেই টিকে থাকা। গাজার এই বিধ্বস্ত এলাকায় প্রতিটি দিনই যেন এক নতুন যুদ্ধের অধ্যায়। মায়েরা তাদের সন্তানদের সুরক্ষার জন্য সংগ্রাম করেই যাচ্ছেন। তাদের কাছে এখন সন্তানের স্কুল যাওয়ার দিনগুলো শুধুই অতীত। এখন একটাই প্রশ্ন তাদের মনে, কিভাবে আমি আমার সন্তানকে বাঁচিয়ে রাখতে পারি? তাদের পৃথিবী আজ বিভক্ত। একদিকে তাদের স্বাধীনতা, শান্তি এবং ভবিষ্যতের স্বপ্ন চুরি হয়ে গিয়েছে, আর একদিকে চলছে যুদ্ধের নির্মম খেলা। প্রতিটি মুহূর্তই তাদের নিরাপত্তা, আশ্রয় আর স্বপ্ন ভেঙে চুরমার হচ্ছে। এখানে যারা জীবিত, তারা ধ্বংসের মাঝেও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তারা জানে এই যুদ্ধ থেকে বেরিয়ে আসা সম্ভব নয়, কিন্তু তারপরও তারা সংগ্রাম চালিয়ে যাচ্ছে নিজের সন্তানকে নিরাপদ রাখার, একটি শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়ার স্বপ্নে। এই যুদ্ধ শুধু তাদের জন্য নয়, এই যুদ্ধ আমাদের সবার। এই সংগ্রাম আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে, কিভাবে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি, কিভাবে আমরা তাদের জন্য একটি শান্তিপূর্ণ পৃথিবী তৈরি করে দিতে সাহায্য করতে পারি। যখন পৃথিবীর একাংশ ধ্বংসের পথে, তখন গাজার এই মায়ের সাহস আমাদের জন্য এক বিশাল শক্তির উৎস। যদি তারা যুদ্ধ করে বেঁচে থাকতে পারে, তাহলে কেন আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো না? তাদের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।